হ্যালো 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 দাদা, একটু বেসটা একটু বাড়াবেন, বেসটা অল্প। হ্যালো হ্যালো, ঠিক আছে ঠিক আছে, চলবে। নমস্কার, অমুক সংস্থার পক্ষ থেকে উপস্থিত সকল দর্শকবৃন্দকে স্বাগত। আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন। আপনাদের উজ্জ্বল উপস্থিতিতে আজকের এই অনুষ্ঠান সর্বাংশে সফল হয়ে উঠুক, আনন্দময় হয়ে উঠুক, এই প্রত্যাশা নিয়ে অনুষ্ঠানের শুভারম্ভ করতে চলেছি। আমি সঞ্চালক তমুক। আশা করি বুঝতে পেরেছেন কি নিয়ে কথা বলছি। হ্যাঁ, Anchoring, অনুষ্ঠানের Anchoring অর্থাৎ সঞ্চালনার দায়িত্ব, তাই তো? যারা সবার আগে মঞ্চে উঠবেন অনুষ্ঠানের শুরুতে এবং অনুষ্ঠানটাকে একটা ছন্দে বাঁধবেন, সুতো দিয়ে বেঁধে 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 যাবেন এবং সূত্রধরের মতো কাজ করে যাবেন যিনি, সেই সঞ্চালক বা সঞ্চালিকা, তারা কিভাবে অনুষ্ঠান সঞ্চালনা করেন তার বিরাট কাহিনী আমি ছোট্ট একটা পোর্শন বলার চেষ্টা করছি। নাও মিলতে পারে অনেকের সঙ্গে, আবার মিলতেও পারে, শুনে দেখুন। প্রথমত এই সঞ্চালনার কাজ বা এই Anchoring কাজ কারা করবে না, যারা একটু ভালো বলতে পারে। ভালো বলতে পারে বলতে কথা তো সবাই বলি, কিন্তু যাদের ভোকালটা ভালো, অর্থাৎ কণ্ঠস্বরটা খুব ভালো, এবং যারা প্রত্যেকটি শব্দের ঠিকঠাক উচ্চারণ করেন, প্রপার প্রোনাউন্সিয়েশন করেন, এবং কোথায় কোথায় ছেদ জ্যোতি আছে সেগুলো যথাযথ প্রয়োগ করেন। শুধু তাই নয়, কোথায় থামতে হবে, কোথায় জোরে বলতে হবে, কোথায় একটু মিষ্টি মধুর কণ্ঠে বলতে হবে, সেটাও তারা রপ্ত করেছেন। কোন শব্দে শ্বাসাঘাত পড়বে, কোনটা দ্রুত লয়ে বলতে হবে, কোনটা মধ্যম লয়ে বলতে হবে, সেটাও তাদের করায়ত্ত। এবং বেশ কিছু কোটেশন, কবিতার লাইন মুখস্থ বা যা তারা জানেন এবং উপযুক্ত সময় সেগুলোকে বলার ক্ষমতা ধরেন। এই লোকগুলোকে আমরা বেছে নিই কোনো অনুষ্ঠানের জন্য এই সঞ্চালনার দায়িত্ব দিতে। এবার এই সঞ্চালনার জন্য <clears throat> যে বিষয়গুলো আজকে বলার জন্য এই সোশ্যাল মিডিয়ায় আসা, নাম্বার ওয়ান, যখন কোনো সংগঠন বা কোনো দল বা যখন কোনো অর্গানাইজেশন কাউকে এই সঞ্চালনার দায়িত্ব দেন, তখন সেটা অনেক আগের থেকেই বলে দেন, তিন চার দিন আগে বা পাঁচ দিন আগে, যে আপনাকে কিন্তু সঞ্চালনা করতে হবে, আপনি এই অনুষ্ঠানটা আপনি Anchoring টা করে দেবেন। তখন সেই অ্যাঙ্কার, সঞ্চালক বা সঞ্চালিকা যেই হন না কেন, তিনি একটা মেন্টালি প্রিপারেশন করার টাইম পেয়ে যান যে কি অনুষ্ঠান হবে, কিভাবে হবে, সমস্ত কিছু জেনে নিয়ে তিনি নিজে একটা স্ক্রিপ্ট তৈরি করেন এবং সেখানে কোন কোন কবিতার লাইন ঢোকানো যাবে এবং কোন কোন গানের লাইন ঢোকানো যাবে, কোনো সংস্কৃত স্তোত্র দেওয়া যায় কি না, শুরুটা কীরকম করে করবেন, মাঝখানটা কীরকম করে করবেন ইত্যাদি বিষয়ে একটা চালচিত্র বা একটা প্ল্যানিং করে নেন।
এই ভিডিওটা করছে এই কারণেই, যারা মঞ্চে বা বিভিন্ন অনুষ্ঠানে সঞ্চালক বা সঞ্চালিকার দায়িত্ব পালন করে থাকেন বা Anchoring করেন, তাদের যে কত রকম বিষয় ফেস করতে হয়, ফেস করে মঞ্চে উঠে বেশ মিষ্টি মিষ্টি হাসি দিয়ে সুন্দর করে একটা জিনিসকে প্রেজেন্ট করতে হয়, জেনে নেওয়ার জন্য একটু দেখে নিন যে কী কী জিনিস তাদের ফেস করতে হয়। হয়তো আমি অতটাও জানি না, যৎসামান্য যা জানি সেটাই শেয়ার করছি। আরও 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 অনেক অভিজ্ঞতা আছে, শুনুন পুরোটা। সঞ্চালনার ক্ষেত্রে কি কি বিষয় ফেস করতে হয়, যারা সঞ্চালক বা সঞ্চালিকা আছেন তারা বেশিরভাগ ক্ষেত্রেই এগুলো ফেস করে থাকেন। একজন সঞ্চালক বা একজন অ্যাঙ্কার কিন্তু একটা প্রোগ্রামকে তুলেও দিতে পারে, আবার তার ভুলের জন্য প্রোগ্রামটা পড়েও যেতে পারে, দুরকম ব্যাপার থাকে। কাজেই তিনি খুব সাবধান, যারা এই কাজটির প্রতি দায়িত্বশীল বা কাজটিকে ভালোবাসেন করতে, তারা কিন্তু খুব সাবধানে বুঝে শুনে এই সঞ্চালনার স্ক্রিপ্ট তৈরি করেন বা একটা মেন্টাল প্রিপারেশন নিয়ে নেন দিন কয়েক ধরেই। আবার এটাও দেখা যায় যারা এই ধরনের সঞ্চালনার কাজ করে থাকে ন্যাচারালি, অভিজ্ঞতা যাদের আছে, তাদেরকে দুম করে কোনো সংগঠন ফোন করে বসে বা বলে বসে যে আজকে দুপুরে অনুষ্ঠান বা বিকেলবেলা অনুষ্ঠান, আপনি কিন্তু আজকে এই সঞ্চালনার কাজটি করে দেবে, বা ছোটো হলে বলে একটু করে দিস, হ্যাঁ মাইক্রোফোনটা ধরে নিয়ে ও একটু Anchoring টা করে দিস। তখন সে হয়তো বলে যে সময় তো নেই, আমি কী করে বলবো, আমার তো কোনো প্রিপারেশনও নেই, একটু আগে বলতে হতো। এবার সেই আয়োজকরা বলছে ও কোনো ব্যাপার না, ও হয়ে যাবে, একটু মাইক্রোফোনটা ধরবি, বলবি, সাধারণ প্রোগ্রাম, ও নেমে যাবে, কোনো চাপ নেই। তো অর্গানাইজার যিনি তার কাছে প্রোগ্রামটা হয়তো মানে করতে পারলেই হয়, আর যিনি সঞ্চালনার দায়িত্বে থাকে তিনি কিন্তু যত্ন নিয়েই করার চেষ্টা করেন। কাজেই তিনি কিছু সময় চেয়েছিলেন যে একটু আগে বললেই প্রিপারেশনটা ভালো নিতে পারতাম বা আরও ভালো করে প্রোগ্রামটা হতো। যাই হোক, নানান ক্ষেত্রে তারা দায়িত্ব পালন করে থাকেন সঞ্চালনার কাজে যারা যুক্ত আছেন। কখনো আগে তারা খবর পান, কখনো বা একেবারে শেষ লগ্নে এসে খবর পান। মঞ্চে তো উঠতেই হলো, মঞ্চে ওঠার সময় এবার যদি সঞ্চালিকা হন অর্থাৎ মহিলা হন, তাহলে তার গেট আপটা একরকম হবে নিঃসন্দেহে। আমরা জানি যে বাংলা জাতীয় কোনো অনুষ্ঠান হলে পরে তিনি শাড়ি পরবেন, খোপায় ফুল টুল লাগাবেন, ইত্যাদি ইত্যাদি করে বেশ সুন্দর একটা মেকআপ নিয়ে তিনি উঠবেন, একটা সুন্দর একটা মোহিনী রূপের মধ্যে আসবেন, তার কণ্ঠস্বর দিয়ে যেন একটা সুর বেরোতে থাকবে, যেন সুর ঝঙ্কৃত হচ্ছে চারদিক থেকে, প্রেক্ষাগৃহ হোক বা যে মঞ্চেই হোক, যেন একটা আলাদা এনভায়রনমেন্ট তৈরি করবে। আর যদি সঞ্চালক হন তিনি অবশ্যই পাঞ্জাবি পরবেন, যদি বাংলা অনুষ্ঠান হয়ে থাকে পাঞ্জাবি পরবেন, সুন্দর সুন্দর পাঞ্জাবি এখন দেখতে পাওয়া যায়, সেই পাঞ্জাবি পরে টরে উনি উঠবেন, উঠে তিনিও তার মধুর কণ্ঠস্বর দিয়ে, গুরুগম্ভীর কণ্ঠস্বর দিয়ে একটা মানে মোহময় একটা আবহ তৈরি করবেন চারদিক থেকে। এভাবে অনুষ্ঠান শুরু হয়। আর যদি হিন্দি বা ওই জাতীয় কোনো কিছু অনুষ্ঠান হয়, হিন্দি গান বা ব্যান্ড মিউজিক বা যেটা আধুনিক, সেগুলোতে কিন্তু অ্যাঙ্কাররা একটু অন্যরকম পাশ্চাত্য পোশাকও পরে। এবার সঞ্চালক তো মঞ্চে উঠবেন, তার ওঠার আগেই ওই যিনি প্রোগ্রামের অর্গানাইজার বা মূল পরিচালক থাকবেন তিনি একটা বিরাট ফর্দ ধরিয়ে দেবেন, তার মধ্যে সব লেখা আছে, কোন কোন অনুষ্ঠান হবে, কার পরে কোনটা হবে ইত্যাদি সব লেখা আছে। এবার এক নম্বর উদ্বোধন, দুই নম্বরে এই, তিন নম্বরে এই, চার নম্বরে এরকম একটা ফর্দ ধরিয়ে দেন। যে সমস্ত মঞ্চ সঞ্চালনার ক্ষেত্রে বা অনুষ্ঠান সঞ্চালনার ক্ষেত্রে অর্গানাইজাররা এই কাজটা করে দেন, তাতে তো সঞ্চালক অনেক ক্ষেত্রে মানে তার কাজটা অনেকটা কমে যায় বলবো, কারণ সাজিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এখানেও একটা বিড়ম্বনা আছে, আসছি সে কথাতেও। অনেক ক্ষেত্রে আবার এটাও দেখা যায় যে পরিচালক যিনি থাকবেন, মানে পরিচালক বলতে যিনি অর্গানাইজার একটা অনুষ্ঠানে, তিনি যিনি Anchoring করবেন তাকে ডাকবেন, হ্যাঁ শোনো শোনো, বললাম তুমি সব রেডি তো? তো যিনি সঞ্চালনা করবে তিনি তো স্ক্রিপ্ট তৈরি করে আনছেন, কিন্তু কোন অনুষ্ঠান কখন হবে সেটা তৈরি করেননি, জানেনও না। তিনি বললেন হ্যাঁ মোটামুটি তৈরি, তো উদ্বোধন তো হবে, বা উদ্বোধন হবে, তো উদ্বোধনটা কী দিয়ে হবে? ওই যে কী দিয়ে কী দিয়ে হবে, মানে প্রদীপ প্রজ্বলন, হ্যাঁ প্রদীপ তো প্রজ্বলন করতে হবে, প্রদীপ জ্বালাতে হবে, প্রদীপ প্রদীপ। তো প্রদীপ কোথায় দেখতে পাচ্ছেন? তো মঞ্চে কোথাও প্রদীপ নেই, প্রদীপ নেই, হ্যাঁ হ্যাঁ ও বাস তুমি যখন হাঁক ডাক শুরু, হ্যাঁ প্রদীপ নাই, প্রদীপ না, হ্যাঁ ও কায় তো ও কায়, প্রদীপ নেই, প্রদীপ নেই, প্রদীপ কোথায় গেলো? আচ্ছা আপনি একটু দেখুন প্রদীপটা আছে কোথায় কোথায়। এবার যিনি সঞ্চালক বা সঞ্চালিকা তিনি খুঁজে বেড়াচ্ছেন যে প্রদীপটা কোথায়। পাওয়া গেল প্রদীপ একটা, অনেক কষ্ট টষ্ট করে প্রদীপ পাওয়া গেল, রাখা হলো। এবার ওই সঞ্চালক বা সঞ্চালিকা ঘুরছেন পিছন পিছন ওই কাগজ কলম নিয়ে, আচ্ছা উদ্বোধন কে করবে? উদ্বোধন উদ্বোধন ব্যাপারটা হচ্ছে কি, বলা তো হয়েছে অনেককে, তো তারা আসবেন কি না জানি না, আপনি একটা কাজ করুন, ওই সামনে যে ভিআইপি চেয়ার আছে ওখান থেকে আপনি কাউকে ডেকে নেবেন, ঠিক আছে আমি একটু ব্যস্ত আছি, দেখবেন বোঝো ঠেলা। এখন ভিআইপি চেয়ারে কে ভিআইপি আসবেন কে ভিআইপি আসবেন না, এই মঞ্চে তোলা নিয়ে বড় লাফড়া জিনিস, যে ওকে মঞ্চে তোলা হলো, ওকে মঞ্চে তোলা হলো না, ইত্যাদি ইত্যাদি। কারণ বলির পাঠা তো অ্যাঙ্কার। এবার তিনি বললেন আরেক বিপদে কে কে আছে। তিনি যখন দেখলেন অনুষ্ঠানের মূল আয়োজক তিনি ব্যতিব্যস্ত, তখন তিনি এর পেছনে ছোটেন ওর পেছনে ছোটেন যে কে আসবে প্রদীপ প্রজ্বলনের ক্ষেত্রে। এরকম অনেকক্ষণ ঘোরাঘুরি করে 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 দু তিনটে নাম পাওয়া গেল, তারা এসেছেন, তারাই প্রদীপ প্রজ্বলন করবেন ইত্যাদি ইত্যাদি, হয়ে গেল। এবার তাদের নামগুলা কালেক্ট করতে হবে। নাম কালেক্ট করতে গিয়ে দেখা যায় এক একজন এক এক রকম টাইটেল বলছে যারা অনুষ্ঠান আয়োজন করেছেন, কিন্তু সঞ্চালক তো ভুল বলতে পারেন না। তিনি আবার সমস্যায় পড়লেন, সঠিক নামটা কি? প্রয়োজনে বাধ্য হয়ে মঞ্চ থেকে নেমে এসে ওই ভদ্রলোক বা ভদ্রমহিলা যিনি বিশেষ অতিথিরূপে সেখানে উপস্থিত তাকে জিজ্ঞাসা করে যে ম্যাডাম বা স্যার আপনার নামটা প্লিজ একটু আর কি। উনি বললেন, আর প্লিজ ডেজিগনেশনটা একটু যদি বলেন। উনি বললেন আচ্ছা আমি যাচ্ছি মঞ্চে, আপনি আসবেন, হ্যাঁ মানে আপনাকে ডাকবো, আহ্বান করব, আপনি প্রদীপ প্রজ্বলন করবেন, ঠিক আছে আসছি।
মানে মুখের মধ্যে হাফ চামচ মধু, অনেকগুলো চিনির গুলিয়ে নিয়ে তারপরে কথা বলতে হবে, এটা হচ্ছে Anchoring। হ্যাঁ, হলো। অনেক ক্ষেত্রে আবার যারা নাকি বিশেষ অতিথি আছেন তারা বলতে থাকেন একটু ভারী কিনে, আমাকে নিমন্ত্রণ করেছো অথচ আমাদের নাম জানো না, ডেজিগনেশন জানো না, এই তোমাদের প্রোগ্রাম। অ্যাঙ্কার তো প্রোগ্রামের সঙ্গে যুক্ত না, সে তো আসছে Anchoring করার জন্য, সে কথাও বলতে পারবো না, আমি তো জানি না, আমি তো অ্যাঙ্কার, ওরা অর্গানাইজাররা জানে না। তখন তাকে সামলাতে হবে সিচুয়েশনটা কীভাবে। হ্যাঁ, আগে একটু ভুল হয়ে গেছে, বুঝতেই পারছেন এত কাজের মধ্যে সবাই, তাই আর কি, প্লিজ আপনি কিছু মনে করবেন না, আমি তাহলে আসছি, মঞ্চে যাচ্ছি। হ্যাঁ, মানে কত বিরাট উনি ভুল করে ফেলেছেন নামটা জিজ্ঞাসা করে, যাই হোক উঠলেন। এটা তখন হয় যদি অর্গানাইজাররা ঠিকঠাক করে ওই নামের ফর্দটা সঠিকভাবে না দেন, তখন হয়। তখন সঞ্চালক বা সঞ্চালিকা একেবারে বলির পাঠা, পরিষ্কার কথা, বলির পাঠা, তাকেই খুঁজতে হবে যে কে উদ্বোধন করবেন, কে উদ্বোধন করবেন না, কাকে মঞ্চে ডাকা হবে, তার ডেজিগনেশন কি, পুরো নাম কি, ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু।